Sopu কার সাথে খেলা করে? সোফি হাই হাই, কার সাথে খেলা করে? দেখো মা ছেলে কি করে। এটা তো ছেলে না নাকি মেয়ে, খোদাই জানে। এদিকে এসো। ওটা এই যে উঠে পড়ছে, আর একজন উঠে পড়ছে, আর একজন এইখানে কি করে? এখানে কুটুর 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 খালি কামড়া কামড়িতে ব্যস্ত। হ্যাঁ কি করে কি করে? ওই যে এর খালি কামড়া কামড়ি। আর একজন কি করে? হ্যাঁ দেখ লাফায় কীভাবে। ওরে বাবারে, অবস্থা দেখছো? তুমি কোথায় যাও? হুম, ওই দেখ লেজ ফুলে গেছে, লেজ ফুলে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এখানে একদম কি খেলা হচ্ছে? খেলার নাম কি? খেলার নামই তো আমি জানি না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই দেখো, এই খেলার নাম কি? এই খেলার নাম কি? এই খেলার নাম কি? কিসের কম্পিটিশন হচ্ছে? হ্যাঁ ওরে বাবা রে, তুমি এখানে কেন? দৌড় দৌড় দৌড়। তোরা আজকে সকালে বিছানায় উঠে জীবনে প্রথমবার বিছানায় উঠার চান্স পাইছিস, পাইয়া যে খুশিতে লাফাইতেছিস, মনে হয় যেন তোরা বিশ্ব জয় করে ফেলেছিস। হ্যাঁ, বিশ্ব জয় করে ফেলেছিস। এই স্বাধীনতা তোদের কে দিল? এই বিছানায় তোদের কে উঠাইলো? মাম্মি উঠাইছে, মাম্মি, ওই সপু মাম্মি উঠাইছে। এবার সপু মাম্মির পাছার উপর একটা ছাঁচা দিব। হ্যাঁ ওই দেখ, ওই দেখ, এটা খালি কামড়ানোর ধান্দা। উরি বাবা রে, সপু কি শুরু করছো এগুলো তোমরা? হুম, এগুলোকে কি বলে? এগুলোকে কি বলে? তোদের খেলা থামবে না, তোদের খেলা থামার না।
ওই যে আরেকজন এইখানে বসে অ্যাকশন নিচ্ছে। ওরে বাবারে। সফি, আ সফি, বলছে ছেলে মেয়ে নিয়ে নিচে নামো। হ্যাঁ, সবাইকে নিয়ে নিচে নামো। বিছানা ঝাড়বো, গুছাবো, সবাইকে নিয়ে নিচে নামো। অনেক হয়েছে, বিছানায় উঠে একেবারে খুশিতে অনেক লাফালাফি হয়েছে। তুই এখানে কি চাস? হুম, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, অ্যাকশন কি? হ্যাঁ, অ্যাকশন কি? কি অ্যাকশন বলে এটাকে? কি অ্যাকশন বলে এটাকে? কি অ্যাকশন বলে এটাকে? কি অ্যাকশন বলে? হ্যাঁ, এই অ্যাকশনের নাম কি? এই অ্যাকশনের নাম কি? নাম কি? এই অ্যাকশনের নাম কি? নাম কি? ছাড়বো না তোদের। নাম কি? ওকে, থাকো।